Hello guys, welcome to my channel. আজকে সকাল সকাল আমরা যাচ্ছি পুজো দেখতে। তো কাল বাদ পরশু আমরা বাড়ি চলে যাব। তো আমরা এখানে কি কি প্যান্ডেল রয়েছে সেগুলো আমরা দেখার জন্য আজকে বেরোচ্ছি, আমি আর বোন। সৌভিক অফিস চলে গেছে, তো বাড়িতে কি করব বোর হচ্ছিলাম, তাই বোনেরও কলেজ ছুটি পড়ে গেছে আর ও হচ্ছে পরশু বাড়ি চলে যাবে। তাই জন্য আমি আর বোন কলকাতায় যেসব বড় বড় পুজোগুলো হয় তো সেই পুজোগুলো আমরা একটু ঘুরে দেখব। সকাল সকালে বেরিয়ে যাচ্ছি, কারণ সন্ধেবেলা সৌভিক অফিস থেকে এসে টায়ার্ড হয়ে যাবে, ও কোথাও বেড়াবে না, সেটা আমি খুব ভালোভাবেই জানি। তাই জন্যে আমি আর বোনই যাচ্ছি। তো সন্ধেবেলা এমনিতেও প্রচণ্ড ভিড় থাকে আর বেরোনোটাও পসিবল না, তাই জন্য এখনই বেরোচ্ছি। কোন কোন প্যান্ডেলগুলো আমরা যাচ্ছি চলো তোমাদেরকে ব্লগের মাধ্যমে আমি দেখাবো, তো দেখতে থাকো। আর এই দেখো আমার নতুন ফ্রেম, আমি নতুন ফ্রেম নিয়েছি, তবে এখনও পাওয়ার লাগানো হয়নি। বোন এখানে রেডি হচ্ছে, তো তাড়াতাড়ি রেডি হ, তারপর বেরোবো। আমরা এখন বেরিয়ে পড়েছি, তো আমরা এখন বাঘাযতীন মোড় যাব, তো ওখান থেকে দেখা যাক কোথায় যাওয়া যায়।
এখন আমরা ঠিক গড়িয়াহাট ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি। তো প্রথমে আমরা যেখানে যাব সেটা হচ্ছে হিন্দুস্তান ক্লাব। ব্যাপারটা হচ্ছে এই প্যান্ডেলটা দেখতে গেলে রাত্রে তো অবশ্যই আসতে হবে, কারণ লাইটের কাজটা জাস্ট অসাধারণ।
ম্যাপ দেখে দেখে চলে তো এসেছি, কিন্তু
And we are now in Hindustan Club, Gariahat.
তাহলে তোমাদেরকে দেখাই। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আর রাস্তায় অনেক ভিড়, তাহলে ভাবো সন্ধেবেলা কি পরিমাণ ভিড় হবে। তো এই প্যান্ডেলটা দিয়েই আমরা ফার্স্ট ব্লগটা স্টার্ট করছি, তোমরা জাস্ট দেখতে থাকো।
হিন্দুস্তান ক্লাবের এবারের থিম দেশ নয় মনে দেশ। তো দেখো পুরোটাই টিনের কাজ দিয়ে করা রয়েছে। সমস্ত স্বাধীনতা সংগ্রামীদেরকে নিয়ে এই প্যান্ডেল তৈরি হয়েছে।
এটা পরে বলবো। তো এটা বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদেরকে নিয়ে প্যান্ডেল করা হয়েছে।
জ্বর এসেছে।
বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন, মঙ্গল পাণ্ডে, সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের ছবি এখানে তুলে ধরা হয়েছে। পুরো প্যান্ডেলটা জুড়ে নিখুঁত কাজ। দেখো কত সুন্দর টিন দিয়ে পুরো করা হয়েছে প্যান্ডেলটা। এখানে দেখো টিন দিয়ে কোনারকের মন্দির তৈরি করা হয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রাও রয়েছে। ওপরটায় লক্ষ্য করলে দেখতে পাবে ভিক্টোরিয়া আছে, হাওড়া ব্রিজ রয়েছে।
প্রচুর অভাব, লাইটিং এখন হচ্ছে না, কিন্তু রাত্রেবেলা জায়গাটা অসাধারণ লাগবে, সেটা মানে আমরা বুঝতেই পারছি। তো যদি সম্ভব হয় রাত্রেবেলার দিকে আর একবার আসবো, তবে এখন একটু ফাঁকা রয়েছে এখন, তাই জন্য সবগুলো দেখতে এলাম। যদি পারি রাত্রে আরেকবার আসবো, যদি পারি।
হুম, রাত্রে তো পসিবল নয়, গুঁতোগুতি, ঠেলা ঠেলি, ধাক্কা ধাক্কি।
হ্যাঁ এখন ফাঁকা আছে তাও, তবু লাইটিংটা একটা আলাদাই মানে অ্যাট্রাকশন।
এটা হচ্ছে সিংহি পার্ক। তো এখানে এবারের থিম নারায়ণে নারায়ণী। তো এখানে নারায়ণ দেবনাথের গল্প বাঁটুল দি গ্রেট থেকে মানে করা হয়েছে প্যান্ডেলটা। নন্টে ফন্টে বাঁটুল সমস্ত ক্যারেক্টার নিয়ে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্য, প্রতিমার মুখটা এখন ঢেকে দেওয়া হয়েছে, তাই আমরা বিশেষ কিছু দেখতে পেলাম না। তো এখানে এখন কাজ চলছে, কাজ এখনো পুরো কমপ্লিট হয়নি।
এখানে এখনো কাজ চলছে আর ঠাকুরের মুখটা ঢেকে দিয়েছে, পরে হয়তো খোলা হবে, তাই জন্য ভালোভাবে দেখতে পেলাম না। তো আগে দেখি কি আছে। আগে আমরা এখানে এসেছি বেহালার দিকে, তো গড়িয়াহাট থেকে বেহালার অটো ধরে আমরা বেহালা চলে এসেছি। মাঝখানে যেসব প্যান্ডেলগুলো বাকি আছে ওগুলো যাওয়ার পথে দেখবো, তা আগে এখান থেকে স্টার্ট করি।
বেহালা নতুন দল, ফ্রেন্ডস ক্লাব, সমস্ত পুজোর প্যান্ডেলে এখনো কাজ চলছে। সব মূর্তি ঢেকে দেওয়া হয়েছে, প্যান্ডেলগুলোও ঢেকে দেওয়া হয়েছে, তাই বিশেষ কিছু দেখতে পেলাম না। সুরুচি সংঘতেও এখনো কাজ চলছে, অনেক রিকোয়েস্ট করেছিলাম কিন্তু আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। তো এবার আসি চেতলা অগ্রণীতে, এখানেও কাজ চলছে, এখানেও ঢুকতে দেওয়া হয়নি যথারীতি আমাদেরকে। আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি পুজো দেখতে। তো এখানের প্যান্ডেলটা দেখো, কলা গাছের অংশ দিয়ে এই প্যান্ডেলটা করা রয়েছে। এটা জাস্ট নিখুঁত কাজ। এখানে যারা যারা তোমরা আসবে, আমি তো বলবো অবশ্যই এসো এই প্যান্ডেলটিতে, এতটা সুন্দর কাজ। আর আমিও পারলে এসে তোমাদেরকে দেখাবো।
এখন আমরা এসেছি ত্রিধারাতে, তো এখানে ঠাকুরটাকে যখন দেখি।
আমরা একটু তাড়াতাড়ি পুজো দেখতে চলে এসেছি। তো আজকে প্রথমা, আজকে কিছুই ওপেন করেনি। যেগুলো যেগুলো উদ্বোধন হয়েছে সেগুলোও আবার মানে কাজ চলছে, সবেরই সব প্যান্ডেলেরই কাজ চলছে মোটামুটি, তাই জন্য কোনো কিছুই খোলা নেই। তাই জন্য আমরা আবার ব্যাক করছি, বাড়ি ফিরবো। আবার কালকে দেখি যদি আসতে পারি আসবো।
বালিগঞ্জ কালচারের পুজো, এটাও ঢেকে দিয়েছে।
পাপড়ি চাট খাচ্ছি, তো পাপড়ি চাট খেলাম, এবারে আমরা কোক খাবো। তো ঘুরেছি, কোনো রকম কোনো ঠাকুর দেখা হয়নি, সব বন্ধ, বেকার ঘোরা। তো প্রচণ্ড টায়ার্ড, অটোতে উঠে গেছি, বাড়ি ফিরবো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা।